স্পোকেন ইংলিশ তুমি কি দেখেছ সে আমার দিকে কেমন করে তাকিয়ে আছে ডিড ইউ সি দ্য ওয়ে হি লুক অ্যাট মি ডিড ইউ সি দ্য ওয়ে হি লুক অ্যাট মি আমি আমাদের এখান থেকে বের করে আনতে পারি আই ক্যান গেট আস আউট অফ হেয়ার আই ক্যান গেট আস আউট অফ হেয়ার কথা দাও তুমি ভয় পাবে না প্রমিস মি ইউ ওন্ট ফ্রিক আউট প্রমিস মি ইউ ওন্ট ফ্রিক আউট তুমি চিরকাল আমার কাছে ঋণী থাকবে ইউ ইউল ফর বি ইন মাই ডেট ইউ ইউল ফর বি ইন মাই ডেট চলো তাকে নিয়ে আসি লেটস গো গেট হিম লেটস গো গেট হিম আমি এতে স্বাচ্ছন্দ্য বোধ করি আই এম কমফর্টেবল উইথ দ্যাট আই এম কমফোর্টেবল উইথ দ্যাট তাহলে আমাদের তাড়াতাড়ি করা উচিত উই বেটার হারিয়প দেন উই বেটার হারিয়প দেন এগুলো তোমার জন্য দিস কেম ফর ইউ দিস কেম ফর ইউ আমাকে কিছু জানতে হবে আই নিড টু নো সামথিং আই নিড টু নো সামথিং হ্যাঁ অনেক সময় হয়ে গেছে ইয়েস ইটস বিন আ লং টাইম ইয়েস ইটস বিন লং টাইম এরপর কি হবে হোয়াটস গনা হ্যাপেন নেক্সট হোয়াটস গোনা হ্যাপেন নেক্সট আমি এ ব্যাপারে আত্মবিশ্বাসী আই এম কনফিডেন্ট অ্যাবাউট দেশ আই এম কনফিডেন্ট অ্যাবাউট দেশ এবার হয়তো তুমি ঠিক দিস টাইম ইউ মাইট বি রাইট দিস টাইম ইউ মাইট বি রাইট আমি ভুলিনি আই হ্যাভেন্ট ফর আই হ্যাভেন্ট দয়া করে দেরি করবেন না প্লিজ ডোন্ট বি লেট প্লিজ ডোণ্ট বিট আমি ভাবিনি যে সে এটা করতে পারবে আই ডিডেন্ট থিঙ্ক হিড বি অ্যাবল টু মেক ইট আই ডিডেন্ট থিঙ্ক হিড বি অ্যাবল টু মেক ইট অনেক দিন দেখা হয়নি লং টাইম নো সি লং টাইম নো সি এটা এখানে রাখো কিপ ইট কিপিট কিপ ইট হিয়ার আস্তে আস্তে বলো স্পিক সফটলি স্পিক সফটলি আমাকে কিছু বলো টেল মি সামথিং টেল মি সামথিং এটা নিয়ে এসো ব্রিং এট ব্রিং ইট এটা ভালো করে করো ডু ইট ওয়েল ডু ইট ওয়েল এটা ভেঙো না ডোন্ট ব্রেক ইট ডোট ব্রেক ইট এটা অনেক ছোট ইটস টু স্মল ইটস টু স্মল এটা অনেক বড় ইটস টু বিগ ইটস টু বিগ আমাকে ফোন করো কল মি কল মি আমাকে নিয়ে চলো টেক মি আলং টেক মি আলং এটা নতুন দিস ইজ নিউ দিস ইজ নিউ এটা বদলাও চেঞ্জ ইট চেঞ্জ ইট এটা আরও ভালো করো ইম্প্রুভেট ইট এটা ফেলো না ডোন্ট থ্রো ইট অ্যাওয়ে ডোন্ট থ্রো ইট অ্যাওয়ে আমাকে সঠিক উত্তর দাও গিভ মি দ্য কারেক্ট আনসার Give me the কারেক্ট answer. এটা করোনা ডোন্ট ডু দিস ডোন্ট ডু দিস একটু বিশ্রাম নাও টেক সাম রেস্ট এটা তাড়াতাড়ি করো ডু ইট কুইকলি ডু ইট কুইকলি নিজের সময় নষ্ট করো না ডো্ট ওয়েস্ট ইউর টাইম ডোন্ট ওয়েস্ট ইউর টাইম এটাকে যত্ন করে রাখো কিপ ইট সেফ কিপ ইট সেফ আমার জন্য অপেক্ষা করো ওয়েট ফর মি ওয়েট ফর মি আমাকে একা ছেড়ো না ডোন্ট লিভ মি অ্যালোন লিভ মি এটা ঠিক করে রাখো পুট ইট প্রপারলি পুট ইট প্রপারলি আমাকে কিছু নতুন দেখাও something মি সামথিং নিউ something new. এটা বোঝো আন্ডারস্ট্যান্ড দেস. আন্ডারস্ট্যান্ড this. পরিষ্কার করে বলো স্পিক ক্লিয়ারলি স্পিক ক্লিয়ারলি আমাকে সময় দাও গিভ মি সাম টাইম গিভ মি সাম টাইম দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর আমাকে ডিস্টার্ব করো না ডোন্ট ডিস্টার্ব মি ডোন্ট ডিস্টার্ব মি এটা ধীরে ধীরে করো ডু ইট স্লোলি ডু ইট স্লোলি আমার বিশ্বাস হচ্ছে না আই কান্ট বিলিভ ইট আই কান্ট বিলিভ ইট এটা সত্যি ইটস ট্রু ইটস ট্রু আমি তাকে রান্না করা শেখাচ্ছি আই এম টিচিং হিম হাউ টু কুক আই এম টিচিং হিম হাউ টু কুক সে খুবই সংবেদনশীল হি ইজ ভেরি সেন্সিটিভ হি ইজ ভেরি সেন্সিটিভ আমি তার সাথে খুব খোলামেলা কথা বলি আই টক টু হিম ভেরি ওপেনলি আই টক টু হিম ভেরি ওপেনলি সে খুব লাজুক হি ইজ ভেরি সাই হি ইজ ভেরি সাই সে অনেক চালাক হি ইজ ভেরি ক্লেভার হি ইজ ভেরি ক্লেভার আমি তাকে আমার শত্রু মনে করি আই কনসিডার হিম মাই এনিমি আই কনসিডার হিম মাই এনিমি সে খুব আরামদায়ক অনুভব করে হি ফিলস ভেরি কমফটেবল হি ফিল্স ভেরি কমফটেবল সে খুবই চিন্তাশীল হি ইজ ভেরি থটফুল হি ইজ ভেরি থটফুল সে খুবই আকর্ষণীয় হি ইজ ভেরি অ্যাট্রাক্টিভ হি ইজ ভেরি অ্যাট্রাক্টিভ আমি তার উপর খুবই হতাশ আই এম ভেরি ডিজ্যাপয়েন্টেড উইথ হেম আই এম ভেরি ডিজাপয়েন্টেড উইথ হেম তিনি খুব বন্ধুত্বপূর্ণ হি ইজ ভেরি ফ্রেন্ডলি হি ইজ ভেরি ফ্রেন্ডলি আমি তার সাথে নিজের সমস্যার ব্যাপারে কথা বলি আই টক টু হিম অ্যাবাউট মাই প্রবলেমস আই টক টু হিম অ্যাবাউট মাই প্রবলেমস আমি ওর উপর অনেক খুশি আই অ্যাম ভেরি হ্যাপি উইথ হেম আই অ্যাম ভেরি হ্যাপি উইথ হেম সে খুবই মনোমুগ্ধকর শি ইজ ভেরি চার্মিং হি ইজ ভেরি চার্মিং আমি ওর থেকে প্রভাবিত হয়েছি আই অ্যাম ইমপ্রেসড উইথ হিম আই অ্যাম ইমপ্রেসড উইথ হেম থ্যাংক ইউ